Vlogs with Solaiman-এর বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বন্ধুরা, এখন ছাদ বাগানে আসছি। দেখেন, ড্রাগন গাছ থেকে শুরু করলাম। ছাদে কি কি আছে আপনাদেরকে দেখাবো। যে ড্রাগন গাছে ফুল আসা শুরু হয়েছে ইনশাল্লাহ। এক এক করে দেখাচ্ছি কি কি আছে। এই যে ফুল আসা শুরু হয়েছে, আলহামদুলিল্লাহ। এগুলোতে এখনো আসে নাই, পর্যায়ক্রমে আসবে। আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর পর্যন্ত ফুল আসে, ফল হয়। তারপরে দেখেন এখানে আছে টমেটো গাছ, আবার নতুন করে লাগাইলাম। পুদিনা গাছ, পুঁই শাক, বেগুন, এখানে আছে টক ফুল, নিজে নিজে উঠছে। করলা গাছ, এখানে আছে বেগুন। উস্তা, এখানে আছে বেগুন গাছ। আবার করলা গাছ লাগাইতে এগুলো উঠতেছে। এগুলো সাতকরা, যে একটা বড় হইতেছে, আবার ফুল আসতেছে। ধনিয়া, এগুলো মরিচ।
এখানে চারা দিই, চারা দিয়ে উঠে উঠে নিয়ে লাগাই, যে গতদিন লাগাইছি। ভেন্ডি গাছ। লেবু। চাল কুমড়ার চারা। পুঁই শাক বড় হয়েছে, ইনশাল্লাহ আজকে কাটবো, এটা আপনাদেরকে দেখাবো। যে চিমড়ার ফল আসা শুরু হয়েছে ইনশাল্লাহ। আমড়া, মিষ্টি আমড়া হয়। এটা উস্তা, এই যে দেখেন, এই যে উস্তা। এটা বড়ই গাছ। এখানে চালের নিচেও গাছ আছে। মরিচ গাছ লাগাইছি গতদিন। বন্ধুরা সাথে থাকুন, আমি পুঁই শাকগুলা কাটবো এখন। এগুলা কেটে আবার দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। বন্ধুরা, পুঁই শাক কাটলাম, মাশাআল্লাহ অনেক পুঁই শাক হয়েছে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে like, share, comment করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।